আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্মরণে মননে শহীদ আবরার ফাহাদ শীর্ষক আজকের সেমিনারে উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন শহীদ আবরার ফাহাদের সম্মানিত পিতা মোহাম্মদ বরকতুল্লাহ, উপস্থিত মজলুম সম্পাদক আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে যিনি সবসময় তার কলমকে উঁচু রেখেছেন এবং পুরো প্রজন্মকে রাস্তা দেখিয়েছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ডক্টর মাহমুদুর রহমান, উপস্থিত বিশিষ্ট ভূ রাজনীতিকবিদ এবং পরিবেশবিদ আমাদের সকলের শ্রদ্ধাভাজন শিক্ষক ডক্টর আব্দুর রব স্যার, উপস্থিত শহীদ আবরার ফাহাদের শ্রদ্ধেয় ছোট ভাই আবরার ফায়াজ, উপস্থিত রেজাউল করিম রনি ভাই, সম্পাদক জবান পত্রিকা এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাই, শরীফ উসমান হাদি ভাই, রাফেজ সালমান রিফাত ভাই, ডাকসুর সাহিত্য সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ সহ অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ব্যস্ততা।